আমার শাশুড়ি যখন সৌদিতে আমার বাসায় আসে তখন আমি চেষ্টা করেছিলাম তাইফের আশেপাশে যত ঘোরার জায়গা আছে সবগুলো ওনাকে ঘুরে দেখাতে। যদিও বা আমার হাজব্যান্ড তখন বিজনেস নিয়ে প্রচুর বিজি ছিল, একদমই সময় দিতে পারছিল না। পরে একদিন সকালবেলা না ঘুমিয়ে সবাইকে নিয়ে বের হই। শহরের ভিতরে যত যা ঘোরার জায়গা আছে সবগুলো দেখানো শেষে আম্মুকে নিয়ে আসি এখানে। এখানে নিয়ে এসে ওনাকে জোর করে আমি উটের পিঠে উঠিয়ে দেই, যদিও বা উঠতে চাচ্ছিল না, পরে বুঝিয়ে টুঝিয়ে উঠাই। পাহাড়ের খাদের পাশে বসে দুপুরের লাঞ্চ করি সবাই মিলে। এটা হচ্ছে কোরবানি ঈদের কিছুদিন আগের ভিডিও। তখন তো এমনিতে বিজনেস নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকা হয়, এর মধ্যে আবার আমাদের ভিসার মেয়াদ বাড়াতে জর্ডান যেতে হবে। একই তো ব্যস্ততা, তার উপরে জর্ডান আসা যাওয়াতে অনেকটা সময় চলে যাবে। কিন্তু কি করার, না এসে তো আর পারা যাবে না, যেহেতু তখন অনলাইনে ডেট বাড়তো না। এতটা লং জার্নি জর্ডান আসা যাওয়াতে, এর মধ্যে গাড়িতে বসে থাকতে থাকতে একদম তিতাতিক্ত হয়ে গিয়েছিলাম। এমন হয়ে গিয়েছিল যে জর্ডান নামটা শুনলেই একটা আতঙ্ক কাজ করতো, শুধুমাত্র এই জার্নির ভয়ে। এবারও প্রথমবারের মতো আমরা দুই ফ্যামিলিই আসি, যেহেতু আমরা দুইজন একসাথে সৌদিতে এসেছিলাম, একসাথেই আমাদের ভিসা উঠানো হয়, এই জন্য ডেট বাড়াতেও একসাথেই আসা হয়েছে। এবার আর আমরা এই পাশে সমুদ্রে নামিনি, সোজা হোটেলে গিয়ে রেস্ট নিয়েছিলাম। এবার প্রথমবারের চেয়ে আরও বেশি প্যারা নিতে হয়েছিল হোটেল খুঁজতে গিয়ে। শেষ পর্যন্ত একটা হোটেল মিলল, ব্যাস কোনো মতে একদিন কাটাতে পারলেই হলো। দুপুরবেলা এসে আমরা হোটেলে উঠি, ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়ি। রাত এগারোটার সময় ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই কাবাব খাওয়ার প্রচুর ক্রেভিং হচ্ছিল। শেষে অনেক খোঁজাখুঁজির পরে এই কাবাবগুলো নিয়ে আসে।
বলো তো আপু thank you.
Abu thank you.
তুমি না, আয়রা বলো।
Abu ngangu.
তারপর বলো আপু I am sorry. বলো আপু সরি,
Abu hui.
Sorry.
Si.
চাঁদ কোথায়? চাঁদ মামা
Oka.
বলো, চাঁদ মামা,
Tak mama.
সূর্যি মামা,
সূর্য মামা।
সূর্যি মামা,
তারা মামা। কুই মামা।
সূর্যি মামা। বলো তারা,
সূর্য সূর্য মামা। সূর্য মামা।
বাতাস।
কাবাব খেয়ে বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটিয়ে আবার আমরা ঘুমিয়ে যাই, যেহেতু আবার লং জার্নি শুরু হতে যাচ্ছে। জর্ডান থেকে তাইফে যেতে হবে, প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টার জার্নি। দুপুর দুইটার সময় হোটেল ছাড়ার কথা থাকলেও আমরা এগারোটার সময় গুছিয়ে টুছিয়ে চলে আসি। যেহেতু রাতে ভালো ঘুম হয়েছে, সেহেতু ভাবলাম কি যাওয়ার আগে সময়টা আমরা একটু সাগর পাড়ে কাটাই। সাগরের সৌন্দর্য দেখতে কে মিস করতে চায় বলেন, সেজন্যই চলে আসা এত প্রখর রোদের মধ্যেও। রোডের একপাশে বিশাল বড় পার্কের মতো করে দেয়া আছে, যেখান থেকে সাগরও দেখা যাবে, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গাও করা আছে, আবার এই পার্কের ভিতরে লেকের মতো ব্যবস্থা করা আছে। এত সুন্দর ব্যবস্থার পরেও মানুষজন একদমই নেই, যেহেতু এটা বর্ডার সাইড, যারা ডেট বাড়াতে আসে তারাই শুধুমাত্র এখানে ঘুরতে আসে, আর লোকাল তেমন কোনো মানুষ নেই, জনসংখ্যা খুবই কম। এই নীল পানির সাগরের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলেও আমার মনে হয় বিন্দুমাত্র বিরক্তি আসবে না। আর পানি কতটা স্বচ্ছ দেখুন, পানির নিচের পাথরগুলি পর্যন্ত দেখা যাচ্ছে। সাগর পাড়ে ঘন্টাখানেক থেকে হাঁটাহাঁটি করে শেষে আমরা একটা গাছের নিচে ছায়ায় এসে বসলাম, সেখানে অনেকক্ষণ রেস্ট নিলাম। শেষে আবার উঠে আসলাম মেমোরিজ কুড়াতে। এখানে আসলাম, এখান থেকে কোনো একটা মেমোরিজ নিব না সেটা কি হয়? এই নুড়ি পাথরগুলোর মধ্যে থেকে একদম ঝকঝকে সাদা পাথর খুঁজছিলাম। আমার দেখা দেখি আমার মেয়েরা এসেও খোঁজা শুরু করে দিয়েছে। কি করব বলেন, সাগরের পাশেও অনেকক্ষণ অনুসন্ধান চালিয়েছি, কোনো ঝিনুক শামুক কোনো কিছুই দেখিনি। শেষে ভাবলাম এখান থেকে পাথরই নিয়ে যাই। আমরা আগে আগে চলে আসলেও আমাদের সাথে যে আরেকটা ফ্যামিলি এসেছিল ওরা দুইটার সময় বের হয়। শেষে আমরা একসাথে আবার তাইফের দিকে রওনা দিই। ধীরে ধীরে আমরা শহর থেকে এক্সিট নিচ্ছিলাম, এরপর শুরু হবে মরুভূমি আর মরুভূমি। একদিনের জন্য আসলেও এই শহরটার প্রতি একটা মায়া বসে গেছে, যেটা আমরা যেতে যেতে উপলব্ধি করছিলাম।